এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 6:30, আর ঘুম থেকে উঠেই দেখি, দেখো তোমরাও দেখো আমার সাথে সাথে, ওয়েদারটা এতটাই ভালো লাগছে ঘুম থেকে উঠে দেখতে। অন্যদিন কি হয়, 6:30টার মধ্যে রোদ বেরিয়ে যায় আর একটা উৎকট গরম লাগে। তবে আজকে দেখছি যে না, একদম মেঘলা মেঘলা ওয়েদারটা দেখে না মনটা খুশি হয়ে গেল। কারণ এই তীব্র গরমের মধ্যে যদি এইরকম একটা ওয়েদার দেখতে পাওয়া যায়, কতই না ভালো লাগে, তাই না? তো যাই হোক, আজকে না সোনামার প্রচণ্ড কাপড় চোপড় হয়েছে, কারণ ও সকালে ঘুম থেকে যখন ওকে ওঠাই, ওকে ঘুম থেকে উঠেই কিন্তু আমি পটিতে বসাই। তো আজকে পটিতে বসাতে 5 মিনিট আমার দেরি হয়ে গেছে, যার কারণে ও বিছানাতেই পটি করে দিয়েছে। তোর সমস্ত কাঁথা বালিশ সব কিছু আর কি ভেজাতে হবে। চলো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ অনেকগুলোই কাপড় চোপড় হয়েছে কাচার জন্য। আমাদের রুমে চাদর ছিল, প্লাস সোনা মায়েরও দেখলাম বেশ অনেকগুলো কাঁথা হয়েছে। কালকে রাতে যেহেতু সোনামা অনেক হিসু করেছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আর যেদিনই ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে সেদিন রাতে কিন্তু সোনামা বেশ অনেকবারই হিসু করে। তো যাই হোক, ঘুম থেকে উঠে যখন দেখলাম এতখানি কাপড় হয়েছে, তাই বেশি আর দেরি না করে প্রথমে ব্রাশ করে আমি কাপড়গুলো সার্ফ জলে ভেজানোর জন্যে আসছিলাম। তো এসে দেখি বাবার কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছে। আসলে আমি না চাদর খুব একটা ভালো ভেজাতে পারি না, ওই সোনামার কাপড় চোপড়গুলো যেহেতু প্রত্যেক দিন কাচা হয় তাই খুব একটা অসুবিধা হয় না। তবে বড় জিনিস যখন থাকে তখন সার্ফ জলে ভেজাতে না অসুবিধা হয়। তো বাবা সেটা খুব ভালো করেই জানে, কারণ একটা মানুষের সাথে থাকতে থাকতেই তো আমরা তার সমস্ত কিছু জেনে যাই যে সে কি পছন্দ করে, কি পছন্দ করে না, কোন জিনিসটা সব দিকে ভালো করতে পারে, কোনটা পারে না। তো ঠিক সেই রকমই আমার শ্বশুরমশাইও জানে যে এই কাচাকাচির দিক থেকে আমি খুব একটা ভালো পারি না। তাই দেখো, আমি যখন ব্রাশটা রাখতে গিয়েছিলাম ঠিক সেই সময় এসে কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছে। তবে কাপড়গুলো কেচেও দিচ্ছিল, কিন্তু আমি বারণ করলাম, বললাম যে না, তোমাকে কাচতে হয় না, আমি কাচতে ঠিক পারবো, আর যদি তোমার কাচাটা পছন্দ না হয় তাহলে পরে তুমি কেচে নেবে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি কাপড়গুলো কাচার জন্য। প্রথমে আগে সোনামার কাপড়গুলো কেচে নিয়েছি, আর তারপরে যে দুটো চাদর হয়েছিল সে দুটো চাদর কেচে নিয়েছি। এখন কাচাকাচি হয়ে গেছে, ভালো করে এই জলটাতে ভিজিয়ে রেখে দেবো। আর পাম্পটা চালিয়েছিলাম, তার কারণ হচ্ছে তোমরা তো জানোই আমাদের এই কলের প্রেশারটা এতটাই সরু যে এক বালতি জল হতে মনে হয় আধ ঘন্টার মতো সময় লেগে যাবে, যার কারণে পাম্পটা চালিয়েছিলাম। এখন পাম্পের জল চালিয়ে ভালো করে কাপড় চোপড়গুলো জল দিয়ে ধুয়ে নেব।
আমাকে একজন বোনু জিজ্ঞেস করেছে যে দিদি ভাই, তোমার ডেলিভারি হয়ে যাবার ৮ মাস পর তুমি কিভাবে ডায়েট কন্ট্রোল করে এতটা রোগা হয়ে গেছো? আসলে আমরা না দিন দিন মোটা হয়ে যাচ্ছি। তো প্রথমে সে বনুটাকে বলবো যে দেখো বনু, আমি কিন্তু কোনো ডায়েটিশিয়ানের চার্ট ফলো করছি না, আমি যেমনটি ছিলাম তেমনটিই আছি। তবে আমি অনেকেরই দেখেছি যে ডেলিভারি হয়ে যাবার পর অনেকেই হয়তো অনেক মোটা হয়ে যায়, আবার অনেকেই হয়তো রোগা হয়ে যায়। তবে আমার ক্ষেত্রে যদি তোমরা জিজ্ঞেস করো, আমি বলবো আমি ঠিক আগে যেমনটি ছিলাম, আমার তো মনে হয় আমি ঠিক সেই রকমই আছি, আমার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। আর আমি তো বললামই আমি সেরকম কোনো ডায়েটিশিয়ানের চার্ট ফলো করিনি, আমি নর্মালি বাড়িতে যা খাবার খাই আমি ঠিক সেই রকমই খাবার খাই। এমনকি সোনামা যখন হয়েছিল ঠিক সেই সময় আমি যা যা খেতাম, শুধুমাত্র ড্রাই ফ্রুটস বা তোমার ফলটা বাদ দিয়ে আমি কিন্তু সবই খাই। তোমরা যেগুলো ভিডিওর মাধ্যমে দেখো, আর আমি কিন্তু ভিডিওতে প্রত্যেকটা জিনিসই আমার শেয়ার করার চেষ্টা করি, আমার খাওয়া দাওয়ার থেকে শুরু করে বাকি আমার কাজ বাজ তো তোমরা ভিডিওতেই দেখো। তো আমি কিন্তু সেরকম মানে কিছু খাবার খাই না। অনেকে কী করে ডায়েটিশিয়ানের চার্ট ফলো করে, হয়তো তেল জাতীয় কোনো খাবার খায় না বা হয়তো আরও কিছু যেগুলো মানলে হয়তো রোগা হওয়া যায়, সেরকম আমি কিছুই ফলো করিনি। তবে আমাকে অনেকেই বলেছে যে ডেলিভারি হয়ে যাবার পর নাকি আমি অনেকটাই রোগা হয়ে গিয়েছিলাম। তবে এখন আমার যা অবস্থা বা আমার যা ওজন, আমার কিন্তু নিজেকে ঠিকই লাগে। আমার কিন্তু এখন ওজন হয়েছে ৬০ কেজি। আর তোমরা তো দেখেইছো বা শুনেছো, যারা কি প্রত্যেক দিন আমার ভিডিও দেখেছো, যে সোনামা যখন হয় তখন কিন্তু আমার লাস্ট ওজন ছিল ৬৫ কিলো। তো তার থেকে ৫ কিলো কম আছে, যেহেতু সোনামা আমার গর্ভে ছিল। তো আশা করি তোমরা বুঝতেই পারছো আমি ব্যাপারটা তোমাদেরকে কি বলতে চাইছি। তো আমার কিন্তু ঠিকঠাকই আছে, না আমি মোটা আছি না আমি রোগা আছি বা কিছু, আগে আমি ঠিক যেমনই ছিলাম সেরকমই আছি। তবে তোমরা যারা জিজ্ঞেস করছো যে কি করে আমরা রোগা হব, তাদেরকে একটাই কথা বলবো, যদি পারো ব্যায়াম করো। ব্যায়াম করার, আমি যদিও জানি এই সময়টা ব্যায়াম করার সময় হয়তো কারোর মধ্যেই নেই, যারা আর কি আমরা নতুন মা হয়েছি, তবুও বলবো সমস্ত কাজ বাজ বা নিজের সন্তানের যত্ন রাখার পরও কিন্তু নিজেকে নিজেকেই যত্ন রাখতে হবে। তাই বলবো নিজের জন্য ৫ মিনিট হোক, ১০ মিনিট হোক বা ৩০ মিনিট হোক, একটু সময় বের করে ব্যায়াম করো। খাবার যেগুলো বারণ করবে সেগুলো খেও না, তাহলে দেখবে তোমরাও কিন্তু রোগা হতে পারবে। যাই হোক, আশা করি তোমরা জেনে গেলে যে আমি কি করে রোগা হয়েছি বা এতটা রোগা কি করে। তো দেখো, আর তো মাত্র একটা দিন পরে আমাদের এখানে ২৪ পর শুরু হয়ে যাবে, তো যার কারণে দেখো ঘর দোয়ার এখন পরিষ্কার করা চলছে।
তো দেখলাম মানে চোখে পড়লো আর কি, বেশ কিছু ঘরের মধ্যে ঝুল হয়েছে। আর আগে আমি কি করতাম, ঝাড় দেবার সময়ে কিন্তু এই ঝুলগুলো পরিষ্কার করে নিতাম। তবে বললে বিশ্বাস করবে না, এখন এত পরিমাপে ব্যস্ত থাকি ঝাড় দেবারই হয়তো সময় পাই না। আর যদিও ঝাড় দিই তো কোনো রকমের ঝাড় দিয়ে চলে যায়, এই ঝুলটুল যে পরিষ্কার করব তার আর দেখার সময় হয় না। তাই দেখলাম বেশ কিছু ঝুল হয়েছে, তাই আজকে হাতে একটু সময় বের করে দেখো সেই ঝুলগুলো পরিষ্কার করছি। তবে খুঁজে পাচ্ছিলাম না কোথায় কি আছে না আছে। তো এদিকে দেখো শ্বশুরমশাই চলে এসেছে আমাকে সাহায্য করার জন্য। আর আমি কিন্তু ভিডিওতে সবসময় একটা কথা বলি যে আমাদের বাড়ির সেরকম কোনো নিয়ম নেই যে এই কাজটা আমি করছি মানে আমাকেই করতে হবে, যে যখন সময় পায় বা যার যখন হয় সে তখন করে দেয়। এখন শ্বশুরমশাই এসে দেখছিল যে আমার দ্বারা এই কাজটা হচ্ছে না, তখন উনি এসে আমাকে সাহায্য করলো। আর আমি এদিকে বাবাকে দেখিয়ে দিচ্ছিলাম কোথায় কি আছে না আছে। তো যাই হোক, এদিকে ঝুল পরিষ্কার করা হয়ে গেছে। ঝুল পরিষ্কার করার যে ডান্ডিটা ছিল সেটা নিয়ে চলে এসেছি। তো তার মধ্যে দেখলাম বেশ কিছু ঝুল ছিল, তো হাতে পরিষ্কার ভাবছিলাম করব, তবে ভাবলাম যে না, কোথায় কি থাকবে না থাকবে, তাই আর কি একটা ডান্ডি নিয়ে চলে এসেছিলাম। তো সেই ডান্ডিতে করেই এখন এই ঝুলটা পরিষ্কার করে নেব। মনি আক্তার বলে একজন বনু কমেন্ট করেছে, দিদি ভাই আজকের ফার্স্ট কমেন্ট আমি করলাম বাংলাদেশ থেকে, পরের ভিডিওতে আমার নামটা নিয়েও অনেক দয়া সোনামায়ের জন্য। তো thank you মনি বনু তোমাকে এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আর তোমার নামটা নিলাম বলে আশা করি তোমার ভালো লাগবে। আর আমারও না খুব ভালো লাগে তোমরা যখন বলো দিদি ভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও। যাই হোক, আশা করি তোমার ভালো লাগবে। নিচের ঘরে যতগুলো ঝুল ছিল সেগুলো পরিষ্কার করে দেখো, আমি কিন্তু ঘরগুলো মুছেও নিয়েছি আর ঠিক কতটা নোংরা বেরিয়েছে দেখো। তো জলটা এসে ফেলে দিলাম ড্রেনের মধ্যে। এখন বালতিটা ভালো করে ধুয়ে নেব। তো এদিকে মোটামুটি যা কিছু বাসি কাজ ছিল সেগুলো তো সব হয়ে গেছে। চলো এখন তাড়াতাড়ির মধ্যে স্নানটা করে নিই, কারণ সোনামা অপেক্ষা করছে আমার যে মা ওকে তাড়াতাড়ির মধ্যে এসে সকালের খাবারটা খাওয়াবে। আর শুধু এখন বলে নয়, আমি বিয়ের আগের থেকেই কিন্তু তাড়াতাড়ি স্নান করে নিতাম। এই স্নান করা যদি আমার দেরি হয় মাথাটাও জানো তো আমার গরম হয়ে যায়। বিয়ের আগেও কিন্তু আমি ওই 9টা থেকে 9:30টার মধ্যে বা খুব জোর হয়তো 10টা, তার মধ্যেই কিন্তু আমার স্নান করা হয়ে যেত। আর বিয়ের পর যখন এখানে আসি এখানেও ঠিক সেই রকমই আমার অভ্যাসটা ছিল। তবে এখন সোনামা হয়ে যাবার পর কিন্তু আরও অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। আগে যদি 9:30 10টার মধ্যে হয়ে যেত, এখন সেটা 8টা 8:30টার মধ্যেই হয়ে যায়। তো 8টার মধ্যে স্নান করে এসে দেখো সোনামায়ের জন্য সকালের খাবার বানাচ্ছি। তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে আমি সোনামায়ের সাবুটা ঠিক কীভাবে রান্না করি। তো প্রথমে আমি সোনামায়ের সাবুটা কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, হয় 10 মিনিট বা 30 মিনিট। ভেজানোর পর স্নান করে এসে গরম জল তো প্রথমে চাপিয়ে দিয়েছিলাম, আর সেই গরম জলের মধ্যে সাবুগুলো দিয়ে দিয়েছি।
ভালো করে বেশ 2 থেকে 3 মিনিট কি খুব জোর হয়তো 5 মিনিটের মতো সাবুটা ফোটে, তারপরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই। আর একদিকের গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম তোমার গরম জল, যেহেতু ওই গরম জলে ফর্মুলা মিল্ক রেডি করব। তো ওই সাবু, ফর্মুলা মিল্ক আর একটা কাঁঠালি কলা দিয়ে দিয়েছিলাম, ভালো করে মিশিয়ে তারপরে সেটা সোনামাকে খাওয়ানো হয়েছে। আর এই সাবুটা কিন্তু সোনামা খেতে বেশ ভালোই বাসে, আর এই সাবু খেলে কিন্তু বেশ পেটটাও ভারী থাকে। সোনামাকে খাওয়ানোর পর দেখো যে কটা বাসন হয়েছিল সেগুলো এখন চলে এসেছি কলপারে ধোয়ার জন্য। সোনামায়ের যে বাসনগুলোতে খাবারগুলো রেডি করলাম সেই বাসনগুলো ছিল, আর ওর বাটিগুলো ছিল, আর আগের দিনে যে সবজি করা হয়েছিল কড়াইটাতে সেই কড়াইটা নিয়ে চলে এসেছি। আগের দিন যেহেতু এই কড়াইটা ধোয়া হয়নি, তো ভাবলাম সব বাসনগুলো একসাথেই মেজে দিই, কারণ আর কিছুক্ষণ পরেই তো রান্না করব। আর আশা করি তোমরা আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে হাওয়ার শব্দ পাচ্ছ, তার কারণ হচ্ছে বাইরে না বেশ ভালো ঝড় উঠেছে। যদিও আমার দরজা জানলা বন্ধ আছে, আমি জানি না আমার ব্যাকগ্রাউন্ডে ঠিক কতটা আসবে সেই আওয়াজটা, তবুও তোমাদেরকে বলে দিলাম যে বাইরে যেহেতু ঝড় উঠেছে তাই হয়তো আওয়াজটা তোমরা পাবে। তো সেই আওয়াজটাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার হাতে আর সময় নেই যে পরে আমি এসে ভিডিওটা এডিট করব। কারণ এখন কিন্তু আমাদের এখানে 24 পর শুরু হয়ে গেছে, আর একটু পরেই মাইক বাজবে, তো যার কারণে ভিডিও এডিট করতে খুবই অসুবিধা হচ্ছে।
তো এই সবেমাত্র আমার সবজি কাটা শেষ হলো। আর আজকে এই যে কুমড়ো আলু কেটে রেখেছি, মানে মাছের মাথা দিয়ে কুমড়ো সবজি হবে। আর এখানে সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি করা হবে। এখানে পটল আছে, ওই যে ডাঁটা থাকে ডাঁটা আছে, পুঁই আছে, ঝিঙে আছে, টমেটো, আলু দিয়ে সমস্ত কিছু দিয়ে এটা একটা চচ্চড়ি টাইপের হবে। আর কুমড়ো দিয়ে মাছের মাথা হবে, আর মাছ ঝাল দেওয়া হবে। চলো সবজি কাটা তো হয়ে গেল, এবার সবজিগুলো ভালো করে ধুয়ে তারপরে আবার জল খাবার খাবো। এখন ঘড়িতে বেজে গেছে 10:30, এখনও কিন্তু কিচ্ছু খাবার খাইনি। এই ভাবলাম সবজিগুলো কেটে দিই, তারপরে খাবার খেতে বসবো। আর সোনামাকে নিয়ে শাশুড়ি মা বাইরে দাঁড়িয়ে আছে, তো সোনামা যেহেতু ঘরের মধ্যে থাকতে চাইছে না, তার কি বাইরে নিয়ে গেছে। চলো আমি এখন সবজিগুলো ধুয়ে আসি, তারপরে শাশুড়ি মা রান্না চাপাবে, আমি রান্না বান্না করবো না, সমস্ত জোগাড় যন্ত্র করে দিয়েছি, বাকি যা কিছু করা সেটা সব মা করে নেবে।
এইদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, আর সবজি কেটে ভাবলাম যাই তাড়াতাড়ি সবজিগুলো ধুয়ে দিই। আর আজকে শ্বশুরমশাইকে বলেছিলাম যখন মাছ আনবে মাছের মাথা নিয়ে আসবে, কারণ মাছের মাথা দিয়ে কুমড়ো সবজি খেতে খুবই ভালো লাগে। এদিকে কুমড়োর তরকারির জন্য কুমড়ো আলু কেটেছিলাম, আর ওদিকে চচ্চড়ির জন্য ডাঁটা, পটল, ঝিঙে, বেগুন, আলু আরও ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সমস্ত কিছু দিয়ে একটা কেটে রেখেছিলাম চচ্চড়ি খাবো বলে। আর এই চচ্চড়ি খেতে কিন্তু আমার শাশুড়ি মা আর আমি দুজনেই ভালোবাসি, তবে তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই কিন্তু একদমই ভালোবাসে না।
তো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি আর এখন ঘড়িতে বাজে 1:45। ছাদে এসেছি বলতে যে আমগুলো নিতে এসেছি, আমগুলো রোদে দেওয়া হয়েছিল। উফ বাপরে, এত গরম, মুখগুলো পুরো জ্বালা করছে, এত গরম লাগছে। আমি স্নান করেছিলাম সেই 8টার দিকে, তারপরে আবারও স্নান করলাম ওই 12টা 12:30টার দিকে, তবুও গরম করছে এত, এগুলো পুরো জ্বালা করছে, এত গরম লাগছে। যাই হোক চলো আমগুলো নিয়ে যাই। সোনাম আবার কান্নাকাটি করছে, চলো যাই নিচে।
এদিকে দেখো কিছু আম নিয়ে এসেছিল, সেই আমগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে রোদে রেখেছিলাম শুকানোর জন্য। আমগুলো শুকিয়ে গেছে, এখন চলো আমগুলো নিচে নিয়ে যাই। তো বন্ধুরা, ভিডিওটাও এত দূর রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।